পঞ্চাশ পঞ্চাশ eight hundred fifty eight hundred fifty বলে আটশো পঞ্চাশ
এ সাত এ সাতশো এ সাতশো এ সাতশো এ সাতশো টাকা এ সাত।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে উত্তরবঙ্গের শঠিবাড়িতে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল মাছের আড়ত। আপনাদেরকে এই মাছের আড়ত ঘুরে ঘুরে দেখাবো, আর বিশেষ করে এই মাছের আড়তে কোন মাছের কেমন দাম পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। চলুন মাছের আড়তে যাওয়া যাক আর পুরো ভিডিওটি দেখা যাক।
মাছের আড়ত, যেখানে মাছ নিলামে বিক্রি করা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা আসেন এখানে মাছ বিক্রি করতে।
পঞ্চাশ আটশো আটশো পঞ্চাশ পঞ্চাশ eight hundred fifty eight hundred fifty বলে আটশো পঞ্চাশ পঞ্চাশ আটশো বলে আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ। ওরে কখন বসেছ না বোঝো না, তুই তো পাগলা হবি তাহলে দিল ওরা বাজার জানে, এ ভাই বাজার জানে ওরা। এই যে বলেন এই নয়
এই বিদায়, এই বিদায় রজনী, এই বাংলাদেশ আইসো আইসো আইসো। আর রুই গেল, রুই গেল, আর রুইয়ের বাইকা দাও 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 দাও, কার্বুগুলো দাও, বড় কার্বুগুলো দাও দাও দাও। এই যে আরে বারো, এটা তুলে দাও।
বিশ টাকা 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 ঢাল
ছাব্বিশ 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 বিশ টাকা বিশ টাকা।
এইভাবেই এখানে মাছ নিলামে বিক্রি করা হয়। দর্শক মণ্ডলী, আমি এখন মাছ দাম করে দেখব আসলে এখানে খুচরা এবং পাইকারি মাছের মূল্য কত।
পাঁচ কেজি ছয়শো এগারোশো বাষট্টি।
তিন কেজি তিনশো আশি গ্রাম,
দাম আছে দুশো ষাট টাকা কেজি, টাকা আছে আটশো।
দর্শক মণ্ডলী, তিন কেজি আটশো চুয়াত্তর গ্রাম, দাম হচ্ছে আটশো চুয়াত্তর টাকা। দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছ।
এগারোশো বিরাশি টাকা।
দুইশো বিশ
এইভাবেই এখানে মাছ নিলামে বিক্রি করা হয়। দর্শক মণ্ডলী, আমি এখন মাছ দাম করে দেখব আসলে এখানে খুচরা এবং পাইকারি মাছের মূল্য কত।
পাঁচ কেজি ছয়শো এগারোশো বাষট্টি।
তিন কেজি তিনশো আশি গ্রাম।
দাম আছে দুশো ষাট টাকা কেজি, টাকা আছে আটশো।
দর্শক মণ্ডলী, তিন কেজি আটশো চুয়াত্তর গ্রাম, দাম হচ্ছে আটশো চুয়াত্তর টাকা। দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছ।
এগারোশো বিরাশি টাকা।
দুইশো বিশ
টাকা।
কত? দুইশো বিশ, দুইশো বিশ কেজি। পাইকারি নেওয়া যাবে কি? পাইকারি দাম দুইশো বিশ, যে কেউ নিতে পারবে,
পাইকারি তো বেচতেছি আপনিও নিতে পারবেন।
ষাট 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 সত্তর আটশো সত্তর ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয় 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 পঞ্চাশ ছয়।
বিক্রি হলো?
বিক্রি হয়েছে। বস্তা কই? সাতশো টাকা, এ সাতশো, এ সাতশো, এ সাতশো টাকা, এ সাতশো টাকা, এ সাত, এ কবু বাবলুসা, এ সাত, এ সাত, এ সাত, এ সাতশো, এ সাতশো, এ সাতশো, এ সাতশো টাকা, এ সাতশো, এ সাতশো, এ সাতশো।
রংপুর জেলার মিঠাপুকুর থানার শঠিবাড়িতে এই মাছের আড়ত। এখানে প্রতিদিন সকাল থেকে দুপুর দুটা তিনটা পর্যন্ত এই মাছের আড়তে মাছ বিক্রি হয়। এইভাবেই নিলামে বিক্রি হয়। এখানে মূলত পাইকারি দরে মাছ বিক্রি করা হয়। আপনি চাইলে আপনার বাসার জন্য মাছ নিয়ে যেতে পারেন। যেহেতু পাইকারি রেটে মাছ বিক্রি করা হয়, সেহেতু আপনি বাজারের থেকে অনেকটা কম দামে মাছ ক্রয় করতে পারবেন। প্রতিদিন অসংখ্য মানুষ আসেন এখানে মাছ কিনতে। বিশেষ করে এখান থেকে মাছ কিনে নিয়ে যেয়ে লোকাল বাজারে বিক্রি করে। আবার অনেকে আসেন তার বাসার জন্য মাছ কিনে নিয়ে যেতে।
এই মাছের হাটে আসেন অনেক খামারি মাছ বিক্রি করার জন্য। বিশেষ করে যারা পুকুরে মাছ চাষ করেন সেই মাছ সরাসরি ট্রাকে করে নিয়ে আসেন এখানে বিক্রি করার জন্য। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, শিং মাছ, মাগুর মাছ, অসংখ্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়।
এবার সাত পঞ্চাশ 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 ষাট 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 এ সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা, ষাট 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 চুয়াত্তর চুয়াত্তর আশি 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 আশি।
ওটা কত হলো? আটশো পঞ্চাশ।
কয় কেজি আছে ভাই এটা? দুটো তুলো দেখি, দুটো কেজি, দুটো কত, দুটো কত ওজন হবে দেখি।
ছয় কেজি কত? চোদ্দশো চোদ্দশো পঁয়ত্রিশ।
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। ভাই এটা এটা কি বেরিয়ে কত ওজন? দুশো চল্লিশ টাকা, হ্যাঁ তিন কেজির উপরে হবে।
দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।